না, ভারতের বিপক্ষে শেষ রক্ষা আর হলো না বাংলাদেশের। শেষ পর্যন্ত হারতে হলো বাজেভাবেই। এদিন হারের কাঠগোড়ায় থাকবে ম্যানেজমেন্ট সহ বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতাও। সব মিলিয়ে বাংলাদেশের হারের ময়না তদন্ত নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। লঙ্কানদের বিপক্ষে আগের ম্যাচে 170 রানের লক্ষ্য তাড়া করে বাংলাদেশ। এই ম্যাচে জিততে 1 রান কম লাগতো বাংলাদেশের। তবে শেষ পর্যন্ত সেখান থেকে অনেকটা দূরেই শেষ হয় বাংলাদেশের ইনিংস, যেখানে ম্যাচ পর্যালোচনা করলে আসবে বাংলাদেশের অনেক ভুল। একাদশ নির্বাচনে ভুল ছিল, যদিও পাকিস্তানের বিপক্ষে ম্যাচের জন্য অনেককে বিশ্রাম দেওয়া হয়েছিল। তবে মাহেদি, তাসকিন ছাড়া বাংলাদেশের বোলিং হয়ে যায় খর্বশক্তির। বল হাতে এদিন শেষ ওভারে দারুণ করলেও শুরুতে বেশ ভালোই রান দেন সাইফুদ্দিন। এছাড়া নাসুমও কার্যকরী ছিলেন না এদিন। এর বাইরে লিটনের অভাব ভুগিয়েছে দলকে। ব্যাটিং অর্ডারও হয়েছে এলোমেলো। বল হাতেও বাংলাদেশ করেছে ভুল। শুরুতে ক্যাচ মিস করেন জাকের। অভিষেককে শুরুতে ফেরানোর যে চ্যালেঞ্জ বলা হয়েছিল ম্যাচের আগে, সেখানেই বড় আকারে ব্যর্থ বাংলাদেশ। তার 74 রান ম্যাচের গতিপথই বদলে দেয়। শুরুতে অভিষেককে ফেরানোর গেলে আরও হয়তো 20 রানের কমে আটকানো যেত ভারতীয় দলকে। তবে বোলিং ম্যানেজমেন্টের বাইরে ব্যাটারদের নিতে হবে সিংহভাগ দায়। ম্যাচের আগে বলা ব্যাটারদের 3 চ্যালেঞ্জের দুটি তারা ব্যর্থ হয়েছে ভালোভাবেই, আর একটি চ্যালেঞ্জও সফল বলার উপায় নেই। বলা হয়েছিল মিডল ওভারে আসল কাজ বাংলাদেশের, সামলাতে হবে ভারতীয় স্পিন। তবে কুলদীপ বারুনদের সামনে তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলাদেশ। উল্টো শুরুর পাওয়ার প্লের অ্যাডভান্টেজ নিতে হয় ব্যর্থ। নার্ভ ধরে রেখে মোমেন্টাম কাজে লাগানোর চ্যালেঞ্জ ছিল। 6 ওভার শেষে ভালোভাবে আগাচ্ছিলেন ইমন ও সাইফ, তবে সেই নার্ভ ধরে রাখতে ব্যর্থ হন তারা। এরপর ইমনের বিদায়ের পর একের পর এক উইকেট পড়তে থাকে বাংলাদেশের। হৃদয়, শামীম, জাকেররা পারেননি। সাইফ, সাকিব, রিশাদদের নিয়ে লম্বা ব্যাটিং লাইন আপ করলেও সবাই ছিলেন মোটা দাগে ব্যর্থ। শুরুতে বুমরার বলে চ্যালেঞ্জ ছিল বাংলাদেশের, সেখানে শুরুতেই তানজিদ ফিরে যান তার বলে, ইমনও করেন স্ট্রাগল। পরে অবশ্য বুমরাকে ছক্কা হাঁকান, তবে এই চ্যালেঞ্জেও খুব বেশি মার্কস তুলতে পারেননি তারা। ম্যাচের আগে দেওয়া 5 চ্যালেঞ্জের 4টিতে ব্যর্থ হয় বাংলাদেশ, যেখানে এক চ্যালেঞ্জের এদিক ওদিক হলেও সেটার সুবিধা ভালোভাবেই নিত ভারত। তাই পাকিস্তানের বিপক্ষে ম্যাচের আগে জয় নয়, সাইফের ব্যাটিং আর রিশাদের বোলিংটাই প্রাপ্তি হয়ে থাকলো বাংলাদেশের জন্য। আর এই ম্যাচের শিক্ষা নিয়ে আগামীকাল ফাইনালের মাস্ট উইন ম্যাচে জয় পেতে চাইবে বাংলাদেশ।